ইসলামে নরক বা জাহান্নামের শাস্তি সম্পর্কে কঠোরভাবে সতর্ক করা হয়েছে, যাতে মানুষ সঠিক পথে চলতে পারে এবং নিজেদের অনন্ত শাস্তি থেকে রক্ষা করতে পারে। তবে কোরআন ও হাদিসে নির্দিষ্টভাবে নারীরা পনেরোটি কারণে জাহান্নামে যাবে এমন কোনো তালিকা নেই। তবে কিছু হাদিসে এমন কিছু গুনাহের কথা উল্লেখ রয়েছে, যা করলে নারী পুরুষ নির্বিশেষে জাহান্নামে যেতে পারে। নারীদের জন্য উল্লেখযোগ্য কিছু গুনাহ বা পাপ, যা ইসলাম অনুযায়ী জাহান্নামের কারণ হতে পারে। নামাজ না পড়া। নামাজ ইসলামের মৌলিক স্তম্ভ। এটি আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগ স্থাপনের মাধ্যম, যা নারী পুরুষ সবার জন্য ফরজ। যদি কেউ ইচ্ছাকৃতভাবে নামাজ না পড়ে, তবে সে আল্লাহর করুণা থেকে বঞ্চিত হতে পারে। রোজা না রাখা। রমজানের রোজা আত্মশুদ্ধির উপায়। যদি কেউ অযৌক্তিক কারণে রোজা না রাখে, তাহলে এটি আল্লাহর প্রতি অবাধ্যতা হিসেবে গণ্য হতে পারে, যা অত্যন্ত দুঃখজনক। পর্দা না করা। ইসলামে নারীদের মর্যাদা রক্ষার জন্য পর্দার বিধান রাখা হয়েছে। যদি কেউ ইচ্ছাকৃতভাবে এই বিধান লঙ্ঘন করে, তাহলে তা আত্মার পবিত্রতা নষ্ট করতে পারে। অভিভাবকদের অবাধ্য হওয়া। মা বাবা আমাদের জন্য আল্লাহর দেওয়া সবচেয়ে বড় উপহার। যদি কেউ তাদের কষ্ট দেয় বা অবাধ্য হয়, তাহলে তা হৃদয়বিদারক এবং গুরুতর গুনাহ। স্বামীর অবাধ্য হওয়া। সুখী দাম্পত্য জীবনের জন্য পারস্পরিক সম্মান ও ভালোবাসা অপরিহার্য। ন্যায়সঙ্গত বিষয়ে স্বামীর সঙ্গে অসহযোগিতা করা দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করতে পারে, যা আল্লাহর অসন্তুষ্টির কারণ হতে পারে। গীবত বা পরনিন্দা করা। অন্যের নামে মিথ্যা বা খারাপ কথা বলা শুধু সমাজের শান্তি নষ্ট করে না, এটি ব্যক্তিগতভাবেও আত্মাকে কলুষিত করে। প্রতারণা করা, মিথ্যা বলা, ধোঁকা দেওয়া ও অন্যকে ক্ষতিগ্রস্ত করা একেবারেই অনুচিত। এটি পার্থিব ও পারলৌকিক জীবনে ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। হিংসা ও ঈর্ষা করা। অপরের সুখ সাফল্যে ঈর্ষান্বিত হওয়া অন্তরকে দূষিত করে এবং মানসিক অশান্তি তৈরি করে। অশ্লীলতা বা ব্যভিচার করা। এটি ইসলামিক দৃষ্টিকোণ থেকে সবচেয়ে জঘন্য পাপগুলোর একটি। এটি ব্যক্তি, পরিবার এবং সমাজের জন্য ধ্বংসাত্মক হতে পারে। হারাম উপার্জন করা। সুদ, ঘুষ বা অন্য কোনো অবৈধ উপায়ে অর্থ উপার্জন করা শুধু দুনিয়াতেই নয়, আখিরাতেও ধ্বংসের কারণ হতে পারে। অন্যের হক নষ্ট করা। যদি কেউ ইচ্ছাকৃতভাবে অন্যের অধিকার হরণ করে, তাহলে আল্লাহর ন্যায়বিচার তাকে কঠিন শাস্তির সম্মুখীন করতে পারে। জাদু বা তাবিজ কবজ করা। ইসলামে এটিকে শিরকের পর্যায়ে গণ্য করা হয়েছে, যা ক্ষমার অযোগ্য অপরাধ হতে পারে। মিথ্যা সাক্ষ্য দেওয়া। সত্যের পথ থেকে সরে গিয়ে মিথ্যা সাক্ষ্য দেওয়া শুধু অন্যায়ই নয়, এটি সমাজের ন্যায়বিচার ধ্বংস করে দেয়।
অহংকার ও আত্মগরিমা করা। যদি কেউ নিজেকে অন্যদের চেয়ে বড় মনে করে, তবে সে আল্লাহর সৃষ্টি ও বিধানের প্রতি গাফিলতি করছে। অহংকার আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দনীয়। ধর্মীয় বিধানকে অবহেলা করা, ইসলামের মৌলিক বিধান ও নীতিগুলো মেনে না চলা মানে নিজের আত্মাকে অন্ধকারে ঠেলে দেওয়া। এটি দুঃখজনক ও আত্মঘাতী হতে পারে। তবে আশা আছে, ইসলামে তওবা ও ক্ষমার দরজা সবসময় খোলা রয়েছে। যদি কেউ আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে ও নিজের ভুল শুধরে নেয়, তাহলে তিনি সীমাহীন দয়ালু ও ক্ষমাশীল। তার রহমতের ছায়ায় আশ্রয় পেলে সব গুনাহ মাফ হয়ে যেতে পারে। তাই হতাশ না হয়ে আল্লাহর দিকে ফিরে আসাই শ্রেয়।